দু হাজার তেরো সালে টেন্ডারকে কেন্দ্র করে ডাবল মার্ডার ও সংঘর্ষের ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্ত শেষ হয়নি আড়াই বছরেও। অন্যদিকে একের পর এক হত্যাকাণ্ড ও সংঘর্ষের ঘটনা ঘটলেও ব্যবস্থা নেওয়া হয়নি জড়িতদের বিরুদ্ধে। নয়ন চক্রবর্তীর ক্যামেরায় চট্টগ্রাম থেকে মাসুদুল হকের রিপোর্ট।
চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান প্রকৌশলীর দপ্তরে গেল অর্থ বছরে প্রায় আশি কোটি টাকার টেন্ডার হয়। এছাড়া প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রণ দপ্তরের অধীনে প্রায় পঞ্চাশ কোটি টাকা ও রেলের আরও দশটি বিভাগে প্রায় শত কোটি টাকার বেশি টেন্ডার সম্পন্ন হয়। রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহায়তায় শত কোটি টাকার এসব টেন্ডার দীর্ঘদিন ধরে যুবলীগের নামধারী ফোর স্টার সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ছিল। বর্তমানে নিয়ন্ত্রণ করছে বাবর লিমন ও রিটু সিন্ডিকেট। এই সিন্ডিকেটকে প্রত্যেক কাজের বিপরীতে দশ পার্সেন্ট করে দিতে হয়, না হলে কাজ করতে পারে না ঠিকাদাররা। তবে ক্যামেরার সামনে কথা বলতে চাননি কেউ। অভিযোগ অস্বীকার করে রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক বললেন ভিন্ন কথা।
আমার কাছে এরকম কোনো কর্মকর্তা বা কর্মচারীর নাম বা আমার ধারণা নেই, আমার নামও নেই, ধারণা নেই, আর আমি আমার কাছে কোনো ইনফরমেশন নাই।
গত বারো অক্টোবর নগরীর সিআরবি এলাকায় পাঁচ কোটি টাকার টেন্ডার নিয়ে সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ আহত হয় তিনজন। দুই হাজার তেরো সালের চব্বিশ জুন রেলওয়ে পূর্বাঞ্চলের দেড় কোটি টাকার টেন্ডার নিয়ে দুই পক্ষের গোলাগুলিতে এক শিশুসহ নিহত হয় দুইজন। ঘটনার পর মূল হোতা বাবর লিমনকে গ্রেফতার ও সংগঠন থেকে বহিষ্কার করা হয়। গ্রেফতারের পর বাবর এভাবেই শাসিয়েছিল।
শিশু হত্যায় যদি আমাকে যদি অন্তর্ভুক্ত করা হয়, তার চেয়ে এর চেয়ে জঘন্য খারাপ কিছু এই পৃথিবীতে হতে পারে না।
বহিষ্কার হলেও নিজেকে কেন্দ্রীয় যুবলীগের অর্থ সম্পাদক হিসাবে দাবি করেন বাবর। তবে যুবলীগের এই কেন্দ্রীয় নেতা জানান, এই ব্যাপারে কিছুই জানেন না তিনি।
এখানে নামধারী যুবলীগ এবং নামধারী ছাত্রলীগ, এরা এইসব কাজে বেশি ব্যবহৃত হচ্ছে। তো আমার জানা নাই যে বাবরকে অর্থ সম্পাদক করা হয়েছে।
অন্যদিকে ডাবল মার্ডারের ঘটনায় দায়ের হওয়া মামলার শীঘ্রই নিষ্পত্তি করা হবে বলে জানিয়েছে পুলিশ।
আশি জনের মতো আসামি এই মামলায় আছে। তো তাদের ব্যাপারে খোঁজখবর নিয়ে তাদের ব্যাপারে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করা এটা আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, বাট আমরা এটা যত তাড়াতাড়ি পারি এটা মামলাটা নিষ্পত্তি করে ফেলব।
রেলের টেন্ডার নিয়ে বাবর লিমন রিটু সিন্ডিকেটের অনুসারীরা প্রতিনিয়ত জড়িয়ে পড়ছে সংঘর্ষে। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হলে ভবিষ্যতে আরও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা করছেন অনেকে। Masudul Haque, A T N news.